আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার মানে স্পেশাল কিছু, আর স্পেশাল কিছু রান্না করে খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কী করে হয়? তাই আজকে রান্না করব আমি ডিম সর্ষে পোস্ত। আর তার জন্য প্রথমে লাগছে আমার কিছু ডিম, যেহেতু আমরা চারজন সদস্য চারটে ডিম দিয়েছি। আর এদিক দিয়ে দেখো অন্যান্য রান্নাগুলো করে নিচ্ছি, মাংসের তরকারি প্রায় হয়ে গিয়েছে। আর এখন ডিমের রেসিপিটা করছি। ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে সুন্দর করে ধুয়ে ছুলে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। হালকা হালকা করে লালচে লালচে করে ভেজে নিতে পারো, না ভেজেও তোমরা রান্না করতে পারো, এতে কোনো সমস্যা নেই। তবে ভেজে নিলে টেস্টটা একটু বাড়ে, তাই এইভাবে করে আমি হালকা একটু ভেজে নিয়েছি। তো এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো সবগুলো উপকরণ। আর উপকরণগুলির মধ্যে আমি কী কী দিব তাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগে কিন্তু দিচ্ছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিকে সুন্দর করে আমি একটু ভেজে ভেজে নেব। আর এখানে দিয়েছি অল্প গোটা দুটো এলাচ আর দারচিনি। এগুলিকে পেঁয়াজের সঙ্গে দেখবে যখন ভাজবে কালারটাও যেরকম সুন্দর হয়, তেমনি স্মেলটাও খুব সুন্দর হয়, ঘ্রাণটা খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি আমি সব ধরনের মশলা। আর এখানে আছে জিরা, মানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা, সর্ষে, লবণ, পোস্তদানা, আর আছে অল্প পরিমাণ ধনের গুঁড়া, সব কিছু। তো এখানে আমি জিনিসগুলি দিয়ে দিয়েছি, দিয়ে অল্প অল্প করে সব কিছু এক এক করে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি নাড়াচাড়া করে দিয়েছি। আর যে কোনো খাবারে যখন দেখবে তুমি পোস্ত দানাটা অ্যাড করবে, তখন কিন্তু খাবার মজার টেস্টে অন্যরকম আসবে। আর এখানে দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখন আমি এখানে মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে শুধু শুকানোর পালা। আস্তে আস্তে যখন জাল হবে, জাল হতে হতে জিনিসটা শুকিয়ে আসবে, তখন দেখবে একদম অনেকটাই কিন্তু রোস্টের মতো লাগবে। আর এখানে আমি কোনো পরিমাণ মরিচ বা ঝাল অ্যাড করিনি এই কারণেই, শুকনা ঝালটা, কারণ এখানে যেহেতু আমি সর্ষে বাটা দিয়েছি, কারণ সর্ষের একটা ঝাল কিন্তু থাকে। আর এখানে দেখা হয়ে হয়ে ওঠার আগে কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যদি ঝাল খেতে ইচ্ছা করে কাঁচামরিচ চটকে খেয়ে নেবে, কোনো সমস্যা নেই। তো আমার রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই আপুকে একটা সাবস্ক্রাইব আর লাইক করে দেবে। তো আশা করি আমার আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।